আজকাল দিন দিন সন্তান না হওয়া বা গর্ভধারণ না হওয়ার সমস্যা যেন বেড়েই চলেছে। বিভিন্ন কারণে এমনটা হতে পারে। তবে এমন তিনটি সমস্যা আছে যার লক্ষণ যদি কোনো নারীর ভেতরে থাকে তাহলে তার পক্ষে সন্তান ধারণ করা সম্ভব হবে না। আজ আমরা এই তিনটি লক্ষণ নিয়ে আলোচনা করব, যে লক্ষণগুলো থাকলে কখনো সন্তান হবে না। আর এই লক্ষণগুলো সম্পর্কে জেনে রাখা প্রত্যেক নারীর অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই বলা যেতে পারে ইরেগুলার পিরিয়ড বা মাসিকের সমস্যা। এক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ নারীদের পিরিয়ডের ক্ষেত্রে প্রধান যে চারটি হরমোন যেমন oestrogen, progesterone, follicular stimulating hormone, luteinizing hormone, এই চারটি হরমোন নারীদের পিরিয়ডকে নিয়ন্ত্রণ করে। আর এই চারটি হরমোন এর ব্যালেন্স ঠিক থাকা অত্যন্ত জরুরি। যদি এই হরমোনগুলোর কোনো একটি ইমব্যালেন্স হয়ে পড়ে তাহলে পিরিয়ড অনিয়মিত হতে পারে। যেমন হতে পারে ঘন ঘন পিরিয়ড হচ্ছে, অথবা পিরিয়ড বা মাসিকের সাইকেল অনেক লম্বা হচ্ছে, অথবা পিরিয়ড 3 থেকে 4 মাস পর পর হচ্ছে, অথবা 21 দিন পূর্বেই পিরিয়ড হয়ে যাচ্ছে ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। আর এই সমস্যাগুলো যদি কোনো নারীর ক্ষেত্রে একটিও লক্ষণ প্রকাশ পেয়ে থাকে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সে অনুযায়ী treatment করতে হবে। অন্যথায় এ সমস্যা চলতে থাকলে সন্তান ধারণ করা সম্ভব নয়। এছাড়াও বলে রাখা ভালো যে নারীর পিরিয়ড লম্বা, দীর্ঘ সময় ধরে অনিয়মিত পিরিয়ড চলতে থাকে, সে নারীর গর্ভধারণের চান্স অনেক অংশেই কমে যায় এবং দিন দিন এই চান্সের হার কমতেই থাকে। পাশাপাশি নারীর ওভাম বা ডিম এর কোয়ালিটি এবং গুণগত মানও আস্তে আস্তে কমতে থাকে। নারীরা একটা নির্দিষ্ট পরিমাণে ডিম বা ওভাম নিয়ে জন্মগ্রহণ করে এবং বয়স বাড়ার সাথে সাথে ডিমগুলো আস্তে আস্তে কমতে থাকে এবং অথবা নষ্ট হতে থাকে এবং এর গুণগত মান কমতে থাকে। এতে করে নারীর গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই কমে যায়। 2 নম্বর লক্ষণ হচ্ছে নারীর হঠাৎ করে ওজন বৃদ্ধি পাওয়া, মুখে লোম গজানো, ঘাড় এবং বগলে কালো হয়ে যাওয়া এবং ব্রণ ওঠা, এই ধরনের সমস্যা দেখা দিতে থাকে যদি দিন দিন, তাহলে বুঝতে হবে সন্তান না হওয়ার চান্স বেড়ে যাচ্ছে। সাধারণত পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই সমস্যায় সাধারণত এই লক্ষণগুলো প্রকাশ পায় এবং এ সময় মেয়েদের পিরিয়ড সাইকেলের কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন পিরিয়ডের সময়কাল অনেক বেশি দীর্ঘ হবে অথবা পিরিয়ড একেবারেই হবে না। আর এরকম লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ডক্টরের পরামর্শ নিতে হবে। যদিও স্পেসিফিক কোনো treatment নাই এ রোগের ক্ষেত্রে, কিন্তু কিছু নিয়ম মেনে চললে এবং ওজন নিয়ন্ত্রণ করতে পারলে অনেকটাই সুস্থ থাকা যায়। এবার আসি লাস্ট এবং 3 নাম্বার লক্ষণ, আর সেটা হচ্ছে জরায়ুর ভিতর কোনো ধরনের সমস্যা। যেমন এক্ষেত্রে প্রথমে বলা যেতে পারে এন্ডোমেট্রিওসিস। সাধারণত এই রোগে মহিলারা তলপেটে এক ধরনের ব্যথা অনুভব করে এবং এই ব্যথা যদি পায়খানার রাস্তায় ছড়িয়ে পড়ে তাহলে এন্ডোমেট্রিওসিস এর কারণে এমনটা হতে পারে। এন্ডোমেট্রিওসিসে সাধারণত জরায়ুর ভেতরের এন্ডোমেট্রিয়ামের লেয়ার এর বৃদ্ধি হয়ে থাকে। এই টিস্যু সাধারণত ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব বা পেটের অন্যান্য অংশে বৃদ্ধি পেতে পারে। এর ফলে মাসিক বা পিরিয়ড এর সময় অতিরিক্ত রক্তপাত হয় এবং প্রচুর ব্যথা অনুভূত হয় এবং ধীরে ধীরে বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়ার সমস্যা দেখা দিতে পারে। আর তাই এ ধরনের সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসার আওতায় থাকতে হবে। আর আজকের আলোচিত এই তিনটি বিষয় বা এই তিনটি লক্ষণ যদি কোনো নারীর ভিতরে থেকে থাকে তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসা করতে হবে এবং বসে থাকা চলবে না, না হলে সেই নারীর কখনো সন্তান হবে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।